আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি বাটা মাছের একটা ভীষণই টেস্টি রেসিপি। আমার পদ্ধতিতে একবার বাটা মাছ বানিয়ে দেখুন, একবার এই পদ্ধতিতে বানালে দুপুরে ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি বাটা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলো একে একে ভাজা হওয়ার জন্য দিয়ে দেব। বাটা মাছের নানা ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এছাড়া আরও অন্যান্য রেসিপিও পেয়ে যাবেন সেখানে। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই তুলে ধরার চেষ্টা করব। আর এই গরমের দিনে আমাদের এই ছোটো চারা মাছ খেতে বেশি ভালো লাগে, কারণ গরমের জন্য দেখবেন বড় মাছ খাওয়ার ইচ্ছা করে না, কিন্তু যে কোনো ছোটো মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। এই যে মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গিয়েছিল, সেই সাইডগুলো আবার উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে ওয়ান ফোর টি চামচ কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন লঙ্কাটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার পেঁয়াজের সাথে টমেটোটাও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। প্রথমে টমেটোটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই নুন দেওয়ার কারণে টমেটোটা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। এবার নুনটা দিয়ে পেঁয়াজ আর টমেটো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু হালকা ম্যাশ করে দিয়েছি যাতে গ্রেভির ঘনত্বটা ভালো হয় সে কারণে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর থ্রি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর থ্রি চামচ হলুদের গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, না হলে তলায় লেগে যাবে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে পোস্ত বাটাটা এই যে পেঁয়াজ আর টমেটোর সাথে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো sorse বাটার পেস্ট, সেটা জলে গুলে নিয়েছি। আমি যে কোনো রান্নায় sorse bata ব্যবহার করলে এইভাবে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিই, তাহলে সর্ষের যে কালো ছাল সেটা রান্নায় থাকে না। আর এই sorse bata খেলে অনেকের গ্যাস হয়, সেটাও আর হয় না। এইভাবে স্ট্রেনারের সাহায্যে একটা চামচ বা খুন্তির পিছন দিকটা দিয়ে এইভাবে ছেঁকে নিলে দেখবেন সর্ষের পেস্টটা পুরো এর মধ্যে হয়ে যাবে, অথচ রেসিপিটা খেতেও সুস্বাদু লাগবে, সর্ষের তেতো তেতো ভাব থাকবে না বলে একদম গরম ভাতের সাথে রেসিপিটা থাকলে আর কিছুর দরকার পড়বে না। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার জাস্ট একটু ফোটা শুরু হলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, নিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর উপর থেকে দিয়ে দেবো জাস্ট দুটো চেরা কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য, এবং একই সাথে দিয়ে দিলাম অল্প ধনেপাতার কুচি। আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, আমার ধনেপাতার ফ্লেভারটা ভালো লাগে তাই আমি এখানে অ্যাড করেছি। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম আবারও অল্প ধনেপাতা কুচি। এবার এটা নামিয়ে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম বাটা মাছের একটা ঝালের রেসিপি। আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।